এখন বেশ অনেকটা বেলা হয়েছে, চা খেতে খেতে আজকের ব্লগটা স্টার্ট করছি। কেমন আছো বন্ধুরা? অবশ্যই তোমরা ভালো আছো। সকালবেলা কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আজকে যাচ্ছি বোনের বাড়িতে নবদ্বীপে। তা মাঝখানে এক জায়গায় হল্ট দিলাম আর এখানে মা, আমি, আমার হাজবেন্ড আমরা চা খাচ্ছি। ছেলে আসেনি, ছেলে বাড়িতে রয়েছে আর মাসিও বাড়িতে রয়েছে। গুড আফটারনুন, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে হাজির হয়ে গেছি। আমি লোপা আর তোমরা দেখছো loparghorkonna। আর এখন কিন্তু চলে এসেছি, এই জায়গাগুলো দেখে কি কিছু তোমাদের মনে আছে? এখন চলে এসেছি বোনের বাড়িতে নবদ্বীপে। আর আজকেই থাকবো আমরা, কালকে এখান থেকে ফিরে যাব। আর এসছি এইখানে, তোমাদের তো বলেছি বছরের শুরু তো আমাদের খালি মৃত্যু সংবাদ দিয়েই বছরটা শুরু হয়েছে। তা এখানেও এসছি, আমার বোনের আর কি কাকা শ্বশুর মারা গেছেন, তা সেই জন্যই আমরা এখানে আজকে একদিনের জন্যই এসছি। আজ ছিল নিয়মভঙ্গের অনুষ্ঠান। আর দুপুরবেলা আমরা এখানে পৌঁছে ওদের বাড়িতে আগে লাঞ্চ সেরেছি, তারপরে বোনের বাড়িতে এসেছি।
চা খেয়ে যাও, র চা করতে কি লাগবে তাই?
আর এই দেখো এখন সন্ধেবেলা, এখন আমরা বোনের বাড়িতে চলে এসেছি। আর অনেক রিলেটিভ যারা রয়েছে তারা সবাই এক এক করে চলে গেছে। আর আমি এখন একটু চা বানাবো, চা খেয়ে তারপরে চলো তোমাদের সাথে ওদের নিচের বাগানটা ঘুরিয়ে দেখাই।
এখন কিন্তু ওদের এই বাগানে চলে এসেছি। আর এই দেখবে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, এই যে রজনীগন্ধা, রজনীগন্ধা ফুল। আর এ দেখো এই যে লাউ গাছ, এই দেখো, এই দেখো, এইটা খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছে বাগানটা, দেখেছো? এই দেখো, আর এই ফুলগুলো দেখো। সকালবেলা ভালো করে দেখতে পাবে, এখন তাও একটু দেখলাম, আমি একটু ঘুরছি, তাই একটু ফটোও তুলে নিলাম। চলো, এই দেখো সাদা গোলাপ, এই যে, এই যে, আর এই দেখো রাস্তা করেছে কি সুন্দর। এই দেখো এখানে একটা, আরও একটা হয়ে রয়েছে। চলো এই সাইডটাকে দেখিয়ে নিয়ে আসো। এই, এই দেখো বাহ, খুব সুন্দর করেছে। এটা হওয়ার পরে আমি আর আসিনি, দারুণ হয়েছে। দেখো রাত্রিবেলা তাই। এই লাউগুলো হয়ে আছে। চল আর এদিকে চলো, এই যে বাঁধাকপি, আচ্ছা দেখাচ্ছি। আর এখানে কি হয়েছে, এগুলো কি শাক যেন হয়ে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। বাঁধাকপি,
এই দেখো, বোনরা ওই ক্রিসমাসের ছুটিতে গেছিলো গুজরাটে, তা ওখান থেকে আমার জন্য কি এনেছে, মানে সবার জন্যই এনেছে।
এই দেখো
এই এ দেখো কি সুন্দর এই ওড়নাগুলো। আমি বলেছিলাম যে ওখানে তো খুব সুন্দর সুন্দর কাজ করা দোপাট্টা পাওয়া যায়, তা সেগুলোই এমন একটা কালার আনতে বলেছি, মাল্টি কালার, যাতে সব রকম সালোয়ারের সাথে ইউজ করা যায়।
ওপরে রাখ না, খাটের ওপরে কি আছে ওর মধ্যে অত?
তা সেই সবই দেখছি যে কী কী কিনে এনেছে। অনেকগুলো আরও ফ্রিজ ম্যাগনেট কিনেছে, তারপরে পার্স কিনেছে, এগুলো সবই দিল।
এ অত বড় বড় চুড়ি কার?
এই যে যে আমাদের অঙ্কিতা প্রথমে তো ইয়ে ছিল না, তখন অঙ্কিতাদের জন্য এটা কিনেছি আমি।
আর সবটাই দেখছি। অনেকে আর ওরও অনেক বন্ধুবান্ধবদের জন্য, এখানকার লোকালদের জন্য নিয়ে এসেছে।
এই এটা কার জন্য রেখেছিলাম, একটা কৌটো
এত বড়কা বড়কা চুড়ি কোনোটাই আমার হবে না,
একটা মামার জন্য এটা এটা নেওয়া হয়েছে।
কোনোটাই আমার হবে না।
একটা।
ঘরে একটু রেস্ট নিয়ে আর এখন কিন্তু চলে এসেছি বাগানে। আর এই দেখো বাগানে সুন্দর করে আগুন জ্বালানো হয়েছে। আর যা ঠান্ডা, আমরা চারপাশে সবাই মিলে এরকম বসে আছি। এরকম মা বসে আছে, আমি, বোন, বোনের হাজবেন্ড, ওর মেয়ে, আমার হাজবেন্ড, সবাই মিলে আমরা। আর তারপরে আরও কিছুক্ষণ পরে যোগ দিয়েছে ওর মানে দেওর যে আর কি কাকার ছেলে, তারাও সবাই এসে গেছে। এরপরে যেহেতু আজকে আমরা অনেকটা দেরি করে লাঞ্চ হয়েছে ওদের ওই যে নিয়মভঙ্গের অনুষ্ঠানে, আমাদের পৌঁছাতে পৌঁছাতে আমরা কলকাতা থেকে বাড়ি থেকেই বেরিয়েছি দশটার পরে, তারপরে এখানে পৌঁছাতে পৌঁছাতে তো চার ঘন্টা তো লাগেই।
আরেকটা ওইখান থেকে আরেকটাও দিয়ে দে পাশে।
আমরা বাড়ি থেকেই বেরিয়েছি দশটার পরে, বলতে করতে করতে ওটা ওই সাড়ে দশটায় বেরিয়েছি। তারপরে এসে এখানে এসে পৌঁছেছি প্রায় পৌনে তিনটের সময়, আর তারপরেই লাঞ্চ করা হয়েছে। এই সমস্ত সেরে আমরা একটু ওদের বাড়িতে বিশ্রাম নিলাম। আর এখন বেশ অনেকটা রাত হয়েছে, আর দেরি করে লাঞ্চ করা হয়েছে বলে রাতের খাবারের সেইভাবে কোনো রকম আর ইচ্ছা নেই। তা দেখো এখন আমরা সবাই মিলে এই যে বনফায়ার করছি এখানে, আর তার মধ্যে কিন্তু বেশ কয়েকটা বেগুনও দিয়ে দিয়েছি ডিনারে। আজকে কিন্তু আমাদের হবে বেগুন পোড়া আর রুটি। গুড মর্নিং, পরের দিনের সকাল, আর আজকে হচ্ছে বারো তারিখ। আর আজকে সকাল সকাল এই দেখো ওদের সাথে বেরিয়ে পড়েছি এই বাজারে।
একটা উনুন না, এই তো নামিয়ে করলাম উনুন।
আর সেখানে এসে কিন্তু আমরা গরম গরম পরোটা খাবো। তারপরে এখান থেকে মাটন নিয়ে বাড়িতে গিয়ে আজকে দুপুরে হবে জমজমাট বাড়িতে ঘরোয়া পিকনিক। বলেছিলাম না সকালবেলা দেখবে কত সুন্দর লাগছে বাগানটা, রাতের ছবিটাও দেখিয়েছি, আর এখন তোমাদের সকালবেলা বাগানটা কেমন লাগছে দেখিয়ে দিচ্ছি। দেখেছো কত ফুল, আর এই যে জায়গাটা দিয়ে কি সুন্দর একটা রাস্তা মতো করেছে, নুড়ি ফেলেছে, মানে একদম পুরো মনে হচ্ছে কোনো একটা রিসোর্ট বা বাগান বাড়ি যেরকম হয়। আর এই দেখো এখানে রয়েছে কিন্তু এই দেখো কামরাঙা গাছে কত কামরাঙা হয়েছে, দেখেছো? কামরাঙা নিয়ে খেয়েছি, দারুণ টক মিষ্টি, খুব ভালো খেতে। আর এই যে নিয়ে যাব ভেবেছি, কিন্তু জানো ভুলে গেছি টক এটা নিয়ে যেতে, মানে কলকাতায় নিয়ে আসতে।
এই কামরাঙা আমি কটা নিয়ে যাব, দাঁড়াও যাচ্ছি তো।
দেখলে তো বোনের বাড়ির বাগানটা কত কত সুন্দর হয়েছে। আর এখানে এসে মনে হচ্ছে না যে আমরা কত সুন্দর পিকনিক করতে যাই না এদিক ওদিক রিসর্টে, কিন্তু এখানে
এই আমার হাফ প্যান্ট পরা ছবি যদি ফেসবুকে আমি পেয়েছি না।
বলতে হবে না যে আমিই তো রান্না করলাম, প্রমাণ তো তোমাদের কারোর ছবি নেই, আমারটাই আছে, তাহলে আমিই রান্না করলাম। আর বাজে যদি বাজে খেতে হয় তাহলে বলবো যে বুবাই করেছে। গুড আফটারনুন, নবদ্বীপে বোনের বাড়ি থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর এখন চলো সারাদিন কি হলো সবটাই তো তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন যাচ্ছি, স্নান টান করে নিয়েছি, নিচে যাব, নিচে গিয়ে ওই বাগানের মধ্যে খাওয়া দাওয়া হবে। পুরো bonvojon এর মুডে আমরা সব।
দেবিকা এতক্ষণ রান্না বান্না করলো, ওর ছবিটা বাদ চলে যাবে।
আজকের ব্লগটা তাহলে এইটুকুই। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কোথা থেকে দেখছো আমার এই ব্লগটা। আর নতুন যারা বন্ধু আজকে আমার ব্লগটা ফার্স্ট টাইম দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে আরও অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ব্লগ শেয়ার করার জন্য। তাহলে এবার তো বাড়ি ফেরার পালা, আমরা কিন্তু ফিরে চলে আসছি। কাল থেকে আবার নর্মাল ব্যস্ততম জীবন। তাহলে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।